দর্শক, একটি ঘটনা ঘটেছে গতকালকে রংপুরে। সেই ঘটনাটা বাংলাদেশে তেমন যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে তেমনটা বলা যায় না। ঘটনা নিয়ে আলোচনা হয়েছে এবং বিভিন্ন একটু আধটু লেখালেখি হয়েছে, বাংলাদেশের গণমাধ্যমেও সেটা ফলাও করে জোর দিয়ে প্রচার করা হয়নি, কিন্তু সেটা আন্তর্জাতিক পরিমণ্ডলে চলে গেল। ঘটনাটা আন্তর্জাতিক পরিমণ্ডলে যখন গেল তখন আমাদেরও মনে হলো যে ঘটনাটা নিয়ে একটু বোধহয় বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের গণমাধ্যমে প্রায় গুরুত্বহীন খবরটাকে ভারতের কলকাতার জনপ্রিয় দৈনিক এবং কলকাতার এক নম্বর দৈনিক আনন্দবাজার বেশ গুরুত্ব দিয়ে সেটার খবর করেছে, শিরোনাম করেছে। রংপুরে সরকারি একটি সভাতে, একটা সেমিনারে, একটা প্রেজেন্টেশনে হঠাৎ করে শেখ হাসিনার উদয় উদয় হয়েছে, হঠাৎ করে বঙ্গবন্ধুর উদয় হয়েছে। একজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন, সেটা নিয়ে মহা কেলেঙ্কারি এবং সেটাকে দুর্ঘটনাবশত ভাবলেও উপদেষ্টা মনে করছেন যে এই ব্যাপারে তদন্ত করা উচিত, যে এখানে আওয়ামী দোসররা সরকারি পর্যায়ে লুকিয়ে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলো কিনা। ব্যাপারটা অনেকটা হাস্যকর, ব্যাপারটা গুরুত্বহীন, কিন্তু আনন্দবাজার ব্যাপারটাকে গুরুত্বপূর্ণ করে উপস্থাপন করছে। হয়তো শেখ হাসিনার ব্যাপার বলেই, হয়তো বঙ্গবন্ধুর ব্যাপার বলেই আনন্দবাজার ব্যাপারটাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। কি বলছে তারা, কি বলতে চাইছে, আসলে ঘটনাটা কতটুকু ছিল সেটুকু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে রংপুরে একটি সরকারি সভায়, যেখানে মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার তিনি উপস্থিত ছিলেন, তার উপস্থিতিতে একটা প্রেজেন্টেশনে শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি ভেসে ওঠে। কেন, কিভাবে উঠল? আনন্দবাজার এই খবরের শিরোনাম যেটা করেছে সেটা একটু দেখে নিতে পারেন। তারা বলছে, বাংলাদেশে সরকারি সভার মাঝেই ভেসে উঠল মুজিব ও হাসিনার ছবি, বিরক্ত ইউনূসের অন্তর্বর্তী প্রশাসন। আর সরকারের বিরক্ত হওয়ার কথাই, বিব্রত হওয়ার কথাই। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের রংপুরে সরকারি সভার মাঝেই বিপত্তি ঘটে। সরকারি পর্যালোচনার সভায় ভার্চুয়াল প্রেজেন্টেশনের সময় ভেসে ওঠে হাসিনা এবং মুজিবের ছবি। ওই সময় উপস্থিত ছিলেন সভায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। সরকারি সভা চলাকালীন ভেসে উঠল এই শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ছবি। প্রকাশ্যে আসতেই ঘটনাটা শোরগোল পড়ে গিয়েছে বাংলাদেশে, এমনটা বলছে আনন্দবাজার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতারা এই ঘটনার নিন্দা জানাতে শুরু করেছেন। বিতর্কের মুখে প্রফেসর ইউনূস সরকারের প্রশাসনও মুখ খুলেছে, এমনটাও আনন্দবাজার বলছে। এই ধরনের ঘটনা গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
গতকাল রংপুরে বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক বিভাগীয় পর্যালোচনা বৈঠক ছিল। ওই বৈঠকে উপস্থিত ছিলেন উপদেষ্টা ফরিদা আক্তার। ওই পর্যালোচনা বৈঠকের ভার্চুয়াল প্রেজেন্টেশন চলাকালীনই এই বিপত্তি ঘটে। বিপত্তিটা কি? বাংলাদেশি সংবাদ মাধ্যম বলছে, বাংলাদেশি সংবাদ মাধ্যম এবং প্রথম আলোর উদ্ধৃতি দিয়েই আনন্দবাজার বলছে, পশুপালন এবং দুগ্ধ উন্নয়ন প্রকল্পের অগ্রগতি নিয়ে একটি ভার্চুয়াল প্রেজেন্টেশন দিচ্ছিলেন ওই প্রকল্পের ডিরেক্টর গোলাম রাব্বানী। সেই সময় মনিটরের স্ক্রিনে দেখা যায় কক্ষের একটি দেয়ালে রয়েছে বঙ্গবন্ধুর ছবি এবং শেখ হাসিনার ছবি। তা নিয়েই বিতর্কের সূত্রপাত শুরু হয়। তার মানে যে প্রেজেন্টেশন দেওয়া হচ্ছিল সেই প্রেজেন্টেশনে দেওয়ার সময় দেয়ালে শেখ হাসিনার ছবি এবং বঙ্গবন্ধুর ছবি দেখা গেছে। ওই অফিসার খুবই বিপদের মধ্যে আছেন এখন। তিনি সেই ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন। কেন ঘটলো সেটা হয়তো সরকার তদন্ত করবে। গণমাধ্যম আনন্দবাজার বলছে, সরকারি সভা চলাকালীন এমন ঘটনায় অসন্তুষ্ট উপদেষ্টা ফরিদা আক্তারও। তিনি বলেছেন, এটি গ্রহণযোগ্য নয়। ফ্যাসিবাদের অনেক রূপ আমরা লক্ষ্য করছি, তার প্রতিফলন নানাভাবে ঘটে। রবিবারের ওই বৈঠকে উপস্থিত প্রাণী সম্পদ দপ্তরের ডিরেক্টর আব্দুল হাই সরকারের দাবি, প্রকল্পের দায়িত্বে থাকা অফিসার ইচ্ছাকৃতভাবে এটি করেননি। এটি পাঁচ বছর আগের একটি প্রকল্প, তাই কোনো কারণে অসাবধানতাবশত এই ঘটনা ঘটেছে বলে দাবি তার। ওই অফিসার এর জন্য ক্ষমাও চেয়েছেন বলে তিনি জানান। অর্থাৎ এই তো থলের বিড়াল বেরিয়েছে। তার মানে যে পাঁচ বছর আগের যে প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশন উপদেষ্টা ফরিদা আক্তারের সামনে উপস্থাপন করা হয়েছিল। তো পাঁচ বছর আগের প্রেজেন্টেশনে তো শেখ হাসিনার ছবি থাকবেই, বঙ্গবন্ধুর ছবি থাকবেই, এবং সেটা মানে যাচাই বাছাই না করে সেই অফিসার কেন প্রেজেন্টেশনটা দিলেন, তার এত সাহস কোত্থেকে হলো যে এই সরকারের আমলে এসে তিনি শেখ হাসিনার ছবি ছবি সম্বলিত প্রেজেন্টেশন দিচ্ছেন? সেই প্রেজেন্টেশন দেওয়ার আগে তিনি একবার সেটা যাচাই করেননি। এর পেছনে সত্যিই মানে ভুল কার মানে ভুলের কারণ নাকি ওই অফিসারকে এখন awami league এর দোসর হিসেবে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে, সেটাই এখন দেখার বিষয়। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি বলেছেন যে ঘটনাটি ভুলবশত হয়ে গিয়েছে বলে জানিয়েছেন প্রকল্পের ডিরেক্টর, এর জন্য তিনি ক্ষমা চেয়েছেন। তবে একই সঙ্গে তিনি এটাও বলেছেন, ব্যাপারটা আমাকে আর একটু ভালো করে জানতে হবে, আমি অবশ্যই এ ব্যাপারে ব্যবস্থা নেব। ব্যবস্থা নেওয়ার কথা যেহেতু বলেছেন, সেহেতু মোটামুটি নিশ্চিত করে বলা যায় যে ওই অফিসারের চাকরিটা গেল। এখন ব্যাপার হচ্ছে যে একজন সরকারি কর্মকর্তা, একজন সরকারি অফিসার এতটা মানে উদাসীন কিভাবে হন যে যখন চরমতম মুহূর্ত চলছে, যখন আদালতে এই সরকার শেখ হাসিনার বিচারের কাজ অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং বলা হচ্ছে যে পৃথিবীর যে আদালতেই যাওয়া হোক না কেন শেখ হাসিনার বিরুদ্ধে এরকম এভিডেন্স তাদের হাতে আছে যে পৃথিবীর যে আদালতেই বিচার হোক তার সর্বোচ্চ শাস্তি হবে। সরকার যখন সেই ধরনের ঘোষণা দিচ্ছে, ঠিক সেই সময় সরকারি একজন কর্মকর্তা এই ধরনের উদাসীনতা দেখাবেন, মানে এবং উদাসীনতার জন্য তার চাকরি চলে যাওয়ার মতো ব্যবস্থা হবে। ব্যাপারটাকে উদাসীনতা হিসেবে সরকার দেখবে নাকি ঘটনা তদন্তে বের না হলেও মোটামুটি তাকে শেখ হাসিনার দোসর হিসেবে আখ্যা দিয়ে তাকে চাকরিচ্যুত করা হয়, এখন সেটাই দেখার বিষয়। যে ব্যাপারটা আমরা সারাদিনই ভাবছিলাম যে মানে গতকালকে রাতে দিনে ভাবছিলাম যে আসলে ব্যাপারটা ছোট ঘটনা, ভুলবশত হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা যখন ইন্টারন্যাশনাল নিউজ হলো তখন মনে হলো যে না, ব্যাপারটা আর ছোট নেই, ব্যাপারটা বড় হয়ে গেছে এবং ব্যাপারটা নিয়ে বোধহয় একটু আলোচনা করার দরকার রয়েছে। এখন দেখার বিষয় ওই কর্মকর্তার চাকরি থাকে নাকি যায়। দর্শক, আপনার কি মনে হয়, চাকরি থাকবে নাকি যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।